একটা পেন্সিল আর একটা রাবার ছিল পেন্সিলটা বারবার ভুল করত আর সেই ভুল মোছার দায়িত্ব ছিল রাবারের উপর তারপর ধীরে ধীরে ভুল কমে গিয়ে পেন্সিলটা কলমে পরিবর্তিত হয় নমস্কার আনকাট ক্লাসিক হিটসে সকলকে স্বাগত আমি নবনীতা জীবনে চলার পথে ছোট ছোট ভুল মুছিয়ে দিয়ে সেই রাবারের মতোই আমাদের টিচাররা পাশে থাকেন কখনো বন্ধু হয়ে আবার কখনো বাবা মার মতো শাসন করে তাদের দেওয়া শিক্ষা আমাদের ভেঙে পড়ার মুহূর্তে কখনো হয়ে ওঠে প্রতিবাদের আগুন আবার কখনো অক্সিজেন হয়ে অনুপ্রেরণা দেয় সামনে এগিয়ে যাওয়ার জন্য গতকাল ছিল শিক্ষক দিবস তাই টিচার্স ডে উপলক্ষে আনকাট ক্লাসিক হিটসের এর আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প টিচার রাজমাতা হাই স্কুলের সেক্রেটারি রায় বাহাদুর অবিনাশ তরফদার ভেবেচিন্তে শেষ পর্যন্ত টিচারদের কিছু সদ উপদেশ দেওয়া স্থির করলো বড় বয়সে এমনিতেই তার ঘুম হয় কম তার ওপর এইসব যাচ্ছে তাই খাপছাড়া ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়ায় কদিন আর ঘুম হয়নি টিচাররা ধর্মঘট করবে বেতন কম বলে বেতন বাকি থাকে বলে এটা সেটা হরেক রকম অসুবিধা আছে বলে চাকরি করতে বাপের জন্মে রায় বাহাদুর এমন কথা শোনেনি বিদ্যালয়ের শিক্ষক তারা কি মজুর না ধাঙর যে ধর্মঘট করবে শুধু তার স্কুলে এসব গোলমালের সম্ভাবনা ঘটলে সে অবশ্য ব্যাপারটা গ্রাহ্য করত না দুটো ধমক দিয়ে একটা মিষ্টি কথা বলে সকলকে খ্যাপাচ্ছে কোন মাথা পাগলা ইয়াং টিচারটির সন্ধান নিয়ে তাকে একচট মজা দেখিয়ে সব ঠিক করে দিত অনায়াসে কিন্তু সারা বাংলাদেশের সব স্কুল টিচাররা জোট বেঁধেছে সম্মেলন করছে খেতে পায় না ব্যাচ পড়ছে করুক পড়ুক যা খুশি করুক অন্য স্কুলের টিচাররা তার স্কুলে সে ওসব বিশ্রীকাণ্ড ঘটতে দেবে না ওসব হীনতা স্বার্থপরতা স্বেচ্ছাচারিতা ঠুকতে পারবে না তার পবিত্র শিক্ষায়তনে স্বার্থ ফুলে বিলাসের লোভ জয় করে স্বেচ্ছাকৃত দারিদ্রকে হাসি মুখে বরণ করে বিদ্যালয়ের মহান আদর্শ যারা গ্রহণ করেছে দেশের যারা ভবিষ্যৎ মেরুদণ্ড তাদের গড়ে তোলার বিরাট দায়িত্ব পালন যাদের জীবনের ব্রত বুনো রামনাথ যাদের গর্ব গৌরব তুচ্ছ দুটো পয়সার জন্য সামান্য দুটো অসুবিধার জন্য তারা নিজেদের নামিয়ে আনবে আদর্শ চলয় দেবে শিক্ষা দীক্ষাহীন অসভ্য মজুর ধাঙরের মতো হাঙ্গামা করবে তা কখনো হতে পারে না রায় বাহাদুর তা বিশ্বাস করে না মোটামুটি এই ধরনের সদুপদেশ রায় বাহাদুর শোনাল শনিবার স্কুল ছুটি হবার পর অবশ্য অনেক ফেনিয়ে ফাঁপিয়ে দমক গমক মূর্ছনা আমদানি করে গুরু গম্ভীর চালে আপনারা কি বলেন কে কি বলবে সকলে চুপ করে থাকে রায় বাহাদুরের ধৈর্য বড় কম বিশেষত এখন এত লম্বা বক্তৃতা দেবার পর এই গরম এক ফোঁটাও আছে কিনা সন্দেহ কেউ কিছু বলতে গেলে হয়তো গালাগালি দিয়ে বসবেন গালে চর বসিয়ে দেওয়াও আশ্চর্য নয় কিছু বলার দরকারও ছিল না টিচারদের দাবি দেওয়া সম্পর্কে এটা অফিসিয়াল মিটিং নয় রায়বাহাদুরের নিজস্ব সদুপদেশ দানের সভা চুপচাপ বসে শোনাই এখানে যথেষ্ট প্রৌর হেডমাস্টার শশাঙ্ক কেবল একবার মাথা চুলকিয়ে বলে আগে তা বই কি শিক্ষক জীবনের মহান আদর্শের কথা কি তারা ভুলতে পারে সভার শেষে শশাঙ্ক একান্তে আবার বলে গত মাসের বাকি মাইনেটার জন্য একটু যেরকম দিনকাল সংসার চালানোই কে উস্কানি দিচ্ছে জানেন কবছর আগে হলে শশাঙ্ক হয়তো দু একটা কথা উচ্চারণ করে ফেলতো কিন্তু শশাঙ্ক বাবু আর সে শশাঙ্ক বাবু নেই অনেক বদলে গেছে আগে উস্কানি কে দেবে একজন দুজনের উস্কানির ব্যাপার নয় আপনি তো জানেন দেশ জুড়ে এরকম চলছে স্কুলের বাগানের দিকে চেয়ে থেকে রায় বাহাদুর বলে খুব পলিটিক্স করে বেড়ায় নাকি বুকটা ধরাশ করে ওঠে শশাঙ্কর গিরিন তার জামাই মনে মনে আরেকবার গিরিনকে অভিশাপ দিয়ে বলে পলিটিক্স করে না মিটিং ফিটিং হলে হয়তো শুনতে যায় আর স্কুলে পলিটিক্স কিছুই হয় না হয় না সেদিন স্ট্রাইক করে ছেলেরা স্কুলের মাঠে যে মিটিং করলো আগে সেটা ঠিক পলিটিক্যাল মিটিং নয় প্রোটেস্ট মিটিং মাত্র কলকাতায় স্টুডেন্টদের উপর গুলি চালানো হলো তারই কলার হয়েছে না এবার কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে দু এক একদিনের মধ্যে কি বলেন কাল মালিককে বলবো রাতারাতি যেন চুরি হয়ে যায় না দেখবেন রায় বাহাদুর হাসলো। সন্ধ্যার পর গিরিন বাড়িতে তার সঙ্গে দেখা করতে গেলে রায় বাহাদুর আশ্চর্য হল না গিরিনের সম্পর্কে তার প্রশ্নে ভরকে গিয়ে শশাঙ্ক নিশ্চয় তাকে পাঠিয়ে দিয়েছে দোষ কাটাতে কথায় কথায় তাকে জানিয়ে দিতে যে ভুল চুপ যদি সে করেই থাকে তিনি যেন ক্ষমা করে দেন এবার থেকে সে সাবধান হবে তাই যদি হয় তবে ভালোই গিরিন কিন্তু ওসব কথার ধার দিয়েও যায় না খুব বিনীত ও নম্রভাবে পরদিন তার ছোট ছেলের অন্নপ্রাশনে নেমন্তন্ন জানায় রায় বাহাদুর অবশ্য বুঝতে পারে তার মানেও তাই খানিকটা স্পষ্টভাবে জানানোর বদলে ইঙ্গিতে জানানো যে সে অনুগতই রায় বাহাদুর যা অপছন্দ করেন তা থেকে সে তফাত থাকবে তাকে চটাবে না অন্নপ্রাশন ছোট ছেলের তাবেশ। কিন্তু আমি নেমন্তণে যাই না বুড়ো শরীরে শয় না অসম রায়বাহাদুর অমায়িকভাবে হাসে আপনাকে পায়ের ধুলো দিতেই হবে গিরিন বলে নাছোড় বান্দার জোরালো অনুনয়ের সুরে সকাল সকাল গিয়ে আশীর্বাদ করে আসবেন শুধু একটু ফলমূল মুখে দেবেন সবাই আশা করছি মনে বড় আঘাত পাবো না গেলে রায় বাহাদুর দোষ নেবেন না খেলনা বা উপহার কিছু নিয়ে আসবেন না খোকার জন্য আমাদের বংশের রীতি আছে কোনো কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারো কাছে সামান্য উপহারও নেওয়া চলবে না ঠাকুর দাবা তার বাবা অভিশাপ দিয়ে গিয়েছেন এক গাছে তৃণ নিলে নাকি বংশের সর্বনাশ হবে বলো কি হে একটা দুশ্চিন্তা কেটে যায় অন্নপ্রাশনের নিমন্ত্রণে গেলে কিছু দিতে হবে এ চিন্তাটা ছিল রায়বাহাদুরের এবারে একটু ভেবে গিরিনের একান্ত আগ্রহ দেখে রাজি হয়ে বলল তো করে যখন বলছো সে কিছু খাবে না কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি দেবে না গিরিন, রায় বাহাদুর ভাবে অনেকেই দেয় প্রায় গিরিনের বাড়ি পৌঁছল বাড়ি দেখে একটু আশ্চর্য হয়ে গেল ছোট ছেলের অন্নপ্রাশন উৎসবের চিহ্ন না দেখে আরো বেশি এত ছোট এত পুরোনো এমন দিনহীন চেহারায় একতলা পাকা বাড়ি হয় রায় বাহাদুর জানত না কারণ এর চেয়েও খারাপ বাড়ি চারিদিকে ছড়ানো থাকলেও সে কোনটার দিকে কখনো তাকিয়ে দেখেনি এ ধরনের বাড়ির অধিবাসী কস্মিন কালেও তাকে বাড়িতে নিমন্ত্রণ করতে সাহস পায়নি ছেলের অন্নপ্রাশন রীতিমতো একটা উৎসবের ব্যাপার তার ছেলের অন্নপ্রাশনে ব্যান্ড বেজেছিল মেয়ের ছেলের অন্নপ্রাশনে সে বাজায় অন্তত সানাই লোকে গিজগিজ করে তার বাড়িতে ছেলের ছেলের বেলা বেলা বেশি হোক মেয়ের কম হোক গিজগিজ করে গিরিনের বাড়িতে লোক আছে বলেই মনে হয় না ভেতর থেকে শুধু ভেসে আসে ছোট একটা ছেলে বা মেয়ের কান চেরা কান্না গাড়ির আওয়াজে বেরিয়ে এসে গিরিন তাকে অভ্যর্থনা জানায় যথাসাধ্য আয়োজন করেছি দোষ ত্রুটি ক্ষমা করবেন যথাসাধ্য আয়োজন বৈঠকখানার ভাঙা তক্তপোষে বিছানো ছেড়া ময়লা শতরঞ্চির এক প্রান্তে কুণ্ডলি পাকানো ঘেও কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি খালিগায়ে জুবুথুবু একটা মানুষ মেঝেতে লোমোঠা বিড়ালটা ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে তত্ত্বপোষ ছাড়া বসবার আসন আছে আরেকটি কেরোসিন কাঠের একটা টেবিলের সামনে কালি মাখা একটি কাঠের চেয়ার দিনে বৈঠকখানা হলেও ঘরটি যে রাত্রে শোবার ঘরে পরিণত হয় তার প্রমাণ গুটানো কাঁথা মশারির বান্ডিলটা জানলায় তোলা রয়েছে তক্তপোষের নিচে ঢুকিয়ে আড়াল করে গোপন করে ফেলবার পরিচয় করিয়ে দেয় দু বছর ভুগছেন আর বছর ডাক্তার বলেছিলেন কলকাতা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পেরে উঠিনি সাত আটশো টাকার ব্যাপার যুবথুবু বৃদ্ধ কষ্টে চোখ মেলে তাকায় দুটি হাত একত্র করে নমস্কার জানাবার মতোই যেন চেষ্টা করে মনে হয় ক্ষীণ কণ্ঠে কি বলে ভালো বোঝা যায় না। আসুন চলুন। বাহাদুরকে গিরিন বাড়ির মধ্যে একেবারে তার শোবার ঘরে নিয়ে গিয়ে বসায় উঠান পেরিয়ে যাবার সময় এদিক ওদিক তাকায় তাকিয়ে রায় বাহাদুর যথাসাধ্য আয়োজনের কোন চিহ্নই দেখতে পায় না রোয়াকে একজন অল্প একটু হলুদ বাড়ছে তার বাড়িতে দৈনিক রান্নার জন্য যতটা হলুদ বাটা হয় তার হবে না যে বাড়ছে তার বেশটা তার বাড়ির ঝিয়ের মতোই তবে রায় বাহাদুর অনুমান করতে পারে মেয়েটি ঝি নয় বাড়িরই কোনো বউ ঝি ওপাশে রান্নাঘরে খুন্তি দিয়ে রত বউটির শাখা পড়া হাতটি শুধু চোখের এক পলকে দেখেই কি করে দেখে রায় বাহাদুর গিরিনীর বউ চার ভিটে চারখানা ঘর তোলার সুযোগ থাকলেও বৈঠকখানাটি বাদ দিলে ভেতরে ঘর মোটে দুখানা রান্নাঘরের চালটি ছাড়া গিরিনের শোবার ঘরের নমুনা দেখেই রায় বাহাদুর বুঝতে পারে অন্য ঘরখানা কেমন নড়াচড়ার স্থান কতটা কিরকম আলো বাতাস আসে জল পাতা পুরনো কার্পেটের আসনে বসে রায় বাহাদুরের দম আটকে আসে ছোট ছেলে বা মেয়ের কান চেরা কান্নাটা তখন খুব কাছে মনে হয় ছেলেটা কাঁদছে ছোট ছেলেটা যার মুখের জ্বর আসছে বোধ হয় জ্বর আসবার জ্বর এসে গেলে চুপ করে যাবে রায় বাহাদুর অস্বস্তি বোধ করে এদিক ওদিক তাকায় একটা ফাঁদে আটকা পড়ে গেছে মনে হয় তার গিরিন নীরবে তাকে লক্ষ্য করে ফাঁদে পড়া হিংস্র জন্তুর দিকে শিকারী ব্যাধের মতো শান্ত নির্বিকার ভাবে মুখ তার থমথম করে মনের আপসহীন মনোভাবে আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন সবাই বলে যে ডাক্তারি পাশ করেননি বটে কিন্তু আপনার ওষুধ একেবারে অব্যর্থ সে বলে ব্যাঙ্গ ও তোষা মোদের সুরে ছেলেটাকে দেখে দিন না একটু ওষুধ বিনা চিকিৎসায় মরতে বসেছে ছেলেটা রায় বাহাদুর যেন রাজি হয়েছে তার ছেলেকে দেখে ওষুধ দিতে ভাবে দরজার কাছে গিয়ে গিরিন ডাকে শুনছো খোকাকে নিয়ে এসো শিগগির আহ এসো না দেরি করছো কেন নিজের অতিরিক্ত ধৈর্যের কৈফিয়ত দেবার জন্যই যেন রায় বাহাদুরের কাছে গিয়ে বিরক্তির সঙ্গে বলে আর পারি না এদের সঙ্গে আপনার সামনে আসবে যা পরে আছে তাই পরে তাতেও লজ্জা সম্বল তো সেই বিয়ের একখানা শাড়ি এক ঘন্টা লাগবে এখন সেখানা বার করে পড়তে। আর পারি না সত্যি সে এসে কৈফিয়তের বিরক্তি জানানো শুরু করতে না করতেই ছোট একটি কঙ্কাল বুকের কাছে ধরে পাশুটে রঙের রোগা একটি বউ দরজা দিয়ে ঢুকছিল এক নজর তাকিয়েই রায় বাহাদুর টের পায় পরনের কাপড় বদলে বিয়ের সময়কার একমাত্র শাড়িটি সে পরে আসেনি এটাও সে টের পায় যে ওকে আসতে দেখেই গিরিন তার কাছে এসে শোনাচ্ছে তার বউয়ের মানুষের সামনে বার হবার উপযুক্ত কাপড়ের অভাবের কথা তার প্রায় পিছু পিছুই বউটি ঘরে ঠুকেছে মাথা ঝিমঝিম করে উঠে রায় বাহাদুরের তার ভয় করে ও, তুমি গিরিন বলে দাও রায় বাহাদুরের উলের মোজা আর পালিশ করা দামি চকচকে জুতা পরা পায়ের কাছে মেঝেটা সে দেখিয়ে দেয় বউ তার ইতস্তত করে বড় বড় জিজ্ঞাসু চোখ তুলে তাকায় তার মুখের দিকে এত শীর্ণ বউটি এমন শুকনো তার রক্তশূন্য মুখ কিন্তু তার রূপ দেখে মুচড়ে ভেতরে ভেতরে যায় রায় বাহাদুর তার বাড়ির মেয়েরা ফুলি ঝিটা পর্যন্ত যেন শুধু মেয়েদার মাংস গিন্নির কথা ধর্তব্যই নয় তিনি প্রায় গোলাকার তার মেজ মেয়ার মেজ ছেলের বউ রোগা ছিপছিপে বড় ছেলের বউটাও ছিপছিপে ছিল বিয়ের সময় আজকাল গিরিনের বৌটির বউটির মিলিয়ে রায় বাহাদুর মেদ মাংসেই তারা গড়া প্রত্যেকে তারা তার গিন্নির সূচনা সত্যিকারের রোগা ক্যাংটা তরুণীকে চেয়ে চেয়ে দেখতে এত ভালো লাগে রায় বাহাদুরের এত তীব্র ইচ্ছা করে টিপে টুপে ছেনে ছুনে দেখতে সত্যিকারের কঙ্কাল সার তরুণীকে কি করছো গিরিন বলে বউকে অনুযোগ দিয়ে ওখানে শুইয়ে দাও উনি পায়ের ধুলো ছোয়াবেন আশীর্বাদ করবেন ওষুধ দেবেন না মা রায় বাহাদুর প্রায় আর্তনাদ করে ওঠে আমি ওকে ওষুধ দিতে পারবো না ওর ভালো চিকিৎসা দরকার ওকে তুমি ডাক্তার দেখাও ভালো ডাক্তার দেখাও বিনা কোন ডাক্তার দেখবে বলুন গিরিন যেন আমোদ পেয়ে মুচকে মুচকে হাসে ভয় করে রায় বাহাদুরের মাথাটা আবার ঝিমঝিম করে ওঠে কতক্ষণ খেলা করবে গিরিন তার সঙ্গে কে জানে তারপর এই বর্বন নিষ্ঠুর শশাঙ্কর জামাই বলে তার স্কুলের একজন টিচার বলে বিশ্বাস করে একা একা এই ছদ্মবেশী খুনের খপ্পরে এসে পড়ে কি বোকামিটাই সে করেছে সব অবস্থাতেই যেভাবেই হোক নিজেকে বাঁচানোর কৌশল খুঁজে বার করে কাজে লাগানোর চেষ্টা রায় বাহাদুর ত্যাগ করে হাতের তালুতে মুছে নেয় নিজের কপাল তারপর মুখ তুলে বলে মা খোকাকে শুয়ে দাওগে। কিছু তুমি ভেবো না মা বোমাই বলি তোমাকে গিরি নামার ছেলের মতো তোমার কোনো ভাবনা নেই বৌমা ছেলে তোমার ভালো হয়ে যাবে আমি তোমার ছেলের চিকিৎসার ভান নিলাম আমি এক্ষুনি গিয়ে ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি যাবেন তা হবে না ফলটল একটু মুখে না দিয়ে গেলে বড় কষ্ট হবে আমাদের মনে অকল্যাণ হবে আমাদের আপনার মতো মানুষ বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন বুকটা করে রায় বাহাদুরের অসহায় দৃষ্টিতে চেয়ে থাকে পায়ের চকচকে জুতোর দিকে অতি কষ্টে বলে বেলা মন্দ হয়নি নিমন্ত্রিতরা আর কেউ আগে বলিনি আর কাউকে ইচ্ছে ছিল বলবার ভেবেছিলাম ওনার হাতের দুগাছা চুরি আছে তার একটা বেঁচে দিয়ে কয়েকজনকে বলবো স্কুল মাস্টারের স্ত্রীর হাতে শাখা থাকলেই ঢের তারপর ভাবলাম ছেলের মুখে ভাতে সে সম্বলটুকু খোয়াবো তার চেয়ে বরং সম্বলটা থাক ও মাসেও পুরো মাইনে না পেলে উপোসটা ঠেকানো যাবে বুড়ো হলেও বুদ্ধির ধার একেবারে পড়ে যায়নি রায় জীবনে উঠতে গিয়ে মুশকিলে পড়তে হয়েছে অনেকবার নিজের বুদ্ধি খাটিয়েই নিজের মুশকিল আসান করেছে আজকের বিপদের ধরনটা ঠিক বুঝে উঠতে পারছে না এটাই হয়েছে ফ্যাসাদ উদ্দেশ্যটা ধরতে পারছে না গিরিনের নিজের দুর্দশা চোখে দেখিয়ে তার দয়া জাগাবার স্বাদ থাকলে চোখে এভাবে আঙুলের খোঁচা দিয়ে কি কেউ তা দেখায় পাগল ছাড়া তাকে বিরক্ত করে চটিয়ে এমন টিটকারি দেওয়ার ভঙ্গিতে দেখায় এমন উদ্ধত বিনয়ের সঙ্গে কাল টিচারদের সভায় কিছু না বলে গিরিন যেন ঘাড় ধরে তাকে বাড়ি টেনে এনে বাস্তব প্রতিবাদ জানাচ্ছে তার বক্তৃতার ব্যঙ্গ করছে তাকে কিন্তু কেন করছে সেটা তো কিছুতেই মাথায় ঢুকছে না রায় বাহাদুরের তার স্কুলের একজন টিচার কি এত বড় গাধা যে এই সহজ কথাটা বুঝতে পারে না এভাবে তার কাছ থেকে কোনো অনুগ্রহ আদায় করা যায় না এতে বরং তারই বিপদ সমূহ বিপদ মুখের ভাব গলা সুরে সহানুভূতি আনার চেষ্টা করে রায়বাহাদুর বলে তোমার অবস্থা এত খারাপ তা তো জানতাম না গিরিন অ্যাপ্লিকেশন দিও ও মাস থেকে দশ টাকা মাইনে বাড়িয়ে দেব। তুমি ভালো পড়াও শুনেছি আর বাকি মাইনেটাও বরং পাইয়ে দেব তোমায় সোমবার গিরিন ভয় পেয়ে হাত জোর করে বলে তা করবেন না স্যার লোকে বলবে ছেলের মুখে ভাতের ছলে আপনাকে বাড়িতে ডেকে খাতির করে মাইনে বাড়িয়ে নিয়েছি বাকি মাইনে আদায় করেছি আমার সর্বনাশ করবেন না স্যার চোখের পলক আটকে যায় রায় বাহাদুরের ঢোক গিলতে গিয়ে দেখে সেটাও আটকে গেছে ঘরে যে অসীম দৈন ভিকারীর আবেদনের মতো তাকে পীড়ন করছিল। হঠাৎ যেন সেটা দাবিদারের শাসানির মতো ফুসে উঠছে উঠানে তিনটি উলঙ্গ ছেলে মেয়ে খেলা করছে ধুলা মাটি নিয়ে খেলা যেন ছল ওদের রায়বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে ও ঘরে জড়ো ছেলেটার কান্না ঝিমিয়ে এসেছে কিন্তু সেও যেন ভয় দেখালো রায় বাহাদুরকে কান্না নিস্তেজ হয়ে আসা যেন ঘোষণা বাচ্চাটার যে কান্নাটা সে চিরতরে থামিয়ে দেবে সে মরবে মরে দায়ী করে রেখে যাবে তাকে তাকে আরও শাসানো দরকার বলেই যেন গিরিনের পরিবারের আরো দুজনে এবার আসরে নামে প্রৌঢ়া একটি স্ত্রীলোক তারস্বরে চেঁচাতে চ্যাঁচাতে একটি কুমারী মেয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে দেখ গিরিণ দেখ ধেড়ে মেয়ের কাণ্ড দেখ ডাল ধুতে দিয়েছি লুকিয়ে কাঁচা ডাল চিবোচ্ছে গিরিনের মা থেমে যান জিভ কাটেন মেয়েটি পালিয়ে যায় হাত ছিনিয়ে নিয়ে এক মুহূর্ত হতবম্বের মতো দাঁড়িয়ে থেকে মাও সরে যান এবার আমি উঠি গ্রীন একটু বসুন গ্রীণ বেরিয়ে যায় গিরিন ফিরে আসবার একটু পরে সেই চুপি চুপি ডাল খাওয়া মেয়েটি একটি রেকাবেতে দুটি সন্দেশ একটি কলা কয়েক টুকরো আপেল ও শশা নিয়ে জড়োসড়ো হয়ে ঘরে আসে বাঙালি গেরস্থ ঘরের হিসেবে বিয়ের বয়স তার গেছে অনেকদিন অভাবে সত্যিকারের রোগা সত্যিকারের রোগা মেয়ের দিকে তাকাবার মোহ কিন্তু তখনকার মতো কেটে গিয়েছিল রায় বাহাদুরের নীরবে সে দু এক টুকরো ফল মুখে দিতে থাকে বৈঠকখানা দিয়ে যাবার সময় চৌকির প্রান্তের জরাজীর্ণ মানুষটি কষ্টের চোখ মেলে তাকায় রায় বাহাদুর এক নজর দেখেই তাড়াতাড়ি চলে যায় বাইরে সোমবার গিরিন নোটিশ পায় বরখাস্তের নোটিশ সে প্রত্যাশা করছিল ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায় বাহাদুর কিন্তু একটা কথা জানে গিরিন রায় বাহাদুর ভুলতে পারে না তার ভয় করবে শিক্ষকদের দারিদ্রের মাহাত্ম কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলো হবে মন্দা দয়া সহানুভূতিতে নয় ভয়ে ব্যাস এখানেই শেষ হল আজকের গল্প কেমন লাগলো আজকের গল্পটি গল্প ভালো লেগে থাকলে গল্পকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর নতুন কোন কোন গল্প শুনতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন এবার তাহলে বিদায় নিচ্ছি নতুন গল্প নিয়ে ফিরে আসবো আবার পরের শুক্রবার ততদিন সবাই খুব ভালো থাকবেন শুভরাত্রি